Hello, hello, welcome my live. সকল বন্ধুদের বলছি welcome. ঝটপট জয়েন করো সকলে। গতকাল লাইভে আসতে পারিনি, তার জন্য ভেরি ভেরি সরি। আসলে কালকে অ্যাকচুয়ালি লাইভে আসতে পারিনি, তাই জন্য very very sorry. Hello, hello বন্ধুরা, তোমরা ঝটপট জয়েন করো। আমি একদিন লাইভ আসতে পারিনি, তার জন্য সরি তোমাদের। আর আমার লাইভে দেখানোর কথা ছিল, শপিং যা করব সেগুলো দেখানোর কথা ছিল, কিন্তু আমি শপিং করতে যেতে পারিনি, তাই তোমাদের কিছু শেয়ার করতে পারিনি তোমাদের কাছে। এখনও শরীর মানে একটু শরীরটা খারাপ ছিল, তাই যেতে পারিনি। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই জন্য যাওয়াটা ক্যান্সেল করেছিলাম। ঝটপট জয়েন করো বন্ধুরা। হ্যালো, ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো লাইভটা, ঝটপট জয়েন করো। ঝটপট জয়েন করো তোমরা। হ্যালো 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 গাইস, সকলে কেমন আছো? হ্যালো KGA, hello, কেমন আছো? হ্যালো সকলে। मेरा नाम क्या? দেবরন। ও আচ্ছা আচ্ছা, মেরা নাম দেব রয়। আচ্ছা দেব রয়, বলো কেমন আছো তুমি? হিন্দি कैसे हो देव, कैसे हो? बोलो, कैसे हो तुम? तुम कैसे हो बोलो देव। तुम नए आए हो क्या? तुम मेरा चैनल में न्यू है क्या? तो चैनल को सब्सक्राइब कर दीजिए। तुमको देखा क्या अच्छा लगा। Hello hello, hi girl, hi. तुमको देखा क्या? হ্যালো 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 সকলকে hello. Like comment share please. একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে সাবস্ক্রাইব প্লিজ। আমার প্রিয় বন্ধুরা, ঝটপট জয়েন করো। কালকে লাইভে আসতে পারিনি, তার জন্য very very sorry. Hi girl, hi. কেমন আছো তোমরা? ঝটপট জয়েন করো। আমি এখন রাতের জন্য রান্না করছি। আমি একটু বেরোবো, তাই জন্য রাতের রান্নাটা কমপ্লিট করে যাব, তাই রান্না বসিয়ে দিয়েছি। আর যদিও দুপুরে খাওয়া হয়নি, এখনো খেতে ইচ্ছা করছে না। অনেক বেলায় টিফিন করেছিলাম, তাই এখন খাবো না, একদম ভালো লাগছে না খেতে। তাই তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। কেমন আছো তোমরা সকলে? কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। ঝটপট করো। আমি কিচেন থেকে লাইভটা শুরু করেছি, কিচেন থেকে আমি লাইভটা শুরু করেছি আজকে। ঝটপট জয়েন করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? হ্যাঁ। তেল ছিটিয়ে আসলো। একটু তেল ছিটিয়ে আসলো, গরম তেল ছিটিয়ে আসলো চোখে। আহ, কেমন আছো সকলে বন্ধুরা জানাও, ঝটপট কমেন্ট করো।
আমি আমার মেয়ের রান্নাটা করতে এসেছি, আর আমাদের রাতের রান্নাটা করে নিচ্ছি। সাথে বেরোনোর ইচ্ছা আছে। আর প্রত্যেকে বলো বন্ধুরা, তোমাদের আজকে মহালয়া কেমন কাটলো? তোমরা কে কে মহালয়া সকালবেলা 5টার সময় দেখেছো বলো, আমাকে কমেন্ট করো কেমন লেগেছে মহালয়াটা দেখে, কেমন লাগলো? পুজো পুজো ফিল পেয়েছো তোমরা? ঝটপট জয়েন করে বলো। আমার প্রিয় পরিবার কেমন আছো? আমার ছোট্ট পরিবার, ভালো পরিবার, সুখী পরিবার, কেমন আছো বলো? তোমরা জয়েন করো ঝটপট, তোমরা ঝটপট জয়েন করে বলো। তোমরা মহালয়া কে কে দেখেছো মহালয়া বলো, কে কে দেখেছো মহালয়া বলো, কে কে দেখেছো আর কে কে দেখোনি তারা কমেন্ট করো। দেখোনি তো ঘুমের জন্য হয়তো দেখোনি, তাই তো? তোমরা কেউ মেসেজ করছো না, আমি কি অ্যান্সার দেবো বলো? ঝটপট করে জয়েন করে যাও। হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো? ঝটপট করে জয়েন করে বলো কেমন আছো তোমরা? আর তোমরা সকালে মহালয়া কেমন কাটলো? প্রত্যেককে জিজ্ঞাসা করছি বলো, প্রত্যেককে জিজ্ঞাসা করছি সকলের মহালয়া কেমন কাটলো? ঝটপট জয়েন করো আমার প্রিয় পরিবার, ঝটপট করে জয়েন করে বলো কেমন আছো তোমরা। আর তোমাদের মধ্যে কালকে একজন জয়েন, পরশুদিন একজন লাইভে জয়েন করেছিল, বলেছিল দিদিভাই তোমাদের রুমটা একটু দেখাবে। তো আজকে তুমি কি এসেছো লাইভে? তাহলে কি দেখাবো আমাদের রুমটা? তখন আমি আমার মেয়েটাকে খাওয়াচ্ছিলাম বলে আমি উঠতে পারিনি, তাই জন্য বলেছিলাম পরে দেখাবো। তো তার মধ্যে লাইভটা আমি শেষ করে দিয়েছিলাম, তার জন্য দেখিয়ে উঠতে পারিনি, তাই তার জন্য অনেক সরি। আর আজকে যদি তুমি জয়েন করে থাকো তাহলে আমাকে একটা কমেন্ট করো যে হ্যাঁ আমি দেখতে চাই রুমটা, তাহলে আমি দেখিয়ে দেবো। ঝটপট জয়েন করো, তার জন্য জলদি জলদি কুইকলি জয়েন করো। হ্যালো বন্ধুরা, তোমরা জয়েন করে মেসেজ করতে থাকো, আমি অ্যান্সার দিচ্ছি। আমার প্রিয় পরিবার কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, তোমরা কমেন্ট করো, ঝটপট জয়েন করো।
করো মেরেছে কল। হ্যাঁ, কি লিখেছো? ঝটপট করে জয়েন করো। কেমন আছো সকলে? ঝটপট জয়েন করে বলো কেমন আছো মা প্রিয় পরিবার। এই যে আমার মেয়ের রান্নাটা আমি বসাচ্ছি, একটু দেরি হয়ে গেছে, তবে চিন্তা নেই, ওকে আমি খাইয়ে দিয়েছি 12টার সময়, 12টা 12:30টার মধ্যে খাওয়া হয়ে গেছিলো। তাই এখন টিফিন করবে, টিফিনটা আমি বানাচ্ছি। তোমরা প্রত্যেকে জানো, যারা আমার রেগুলার ওয়াইজ লাইভে জয়েন করো তারা আমার প্রত্যেকটা লাইভ দেখেছো নিশ্চয়ই। আমি এই টাইমটা মেয়ের জন্য টিফিন বানাতে আসি, তাই আজকেও সেই টাইম কোনো সমস্যা হয়নি, চলে এসেছি। তোমরা কেমন আছো কমেন্ট করো, ঝটপট জয়েন করো। কেমন আছো তোমরা সকলে? তোমরা রান্না দেখতে চাও কমেন্ট করো তো, তাহলে কি তোমাদের রান্নাটা দেখাবো? তাহলে দেখো রান্না দেখো। কাছে তুমি তোমাকে জীবন আমার এত ধন্য হলো, তোমারই পরশে জীবন আমার এত ধন্য হলো। গ্যাসের কাছে ফোনটা রাখবো না, ঠিক আছে? এবার বলো তো কেমন আছো তোমরা? আমি পুরো ঘেমে যাচ্ছি জানো তো বন্ধুরা। ওহ কি গরম। ঝটপট জয়েন করো বন্ধুরা, তোমরা ঝটপট জয়েন করো। তোমরা কেউ প্রশ্ন করছো না, তাই আমি চলে যাচ্ছি, বাই। আমার গরম ভালো লাগছে না। হ্যাঁ, রান্নাটা করে নিই ঝটপট। প্রচন্ড গরম বন্ধুরা, রেখে দিচ্ছি। হ্যাঁ, আমি দেখি সন্ধেবেলা যদি লাইভে আসতে পারি আসবো। এখন শরীরটা ভালো দিচ্ছে না, একদম ভালো দিচ্ছে না, ভালো লাগছে না, রেখে দিলাম, টাটা। কেমন লাগছে দেখছো না আজকে একটু ফ্রেশনেস নেই, কিছু নেই। রাখলাম, হ্যাঁ বন্ধুরা, টাটা।